Hello friends, good morning সবাইকে susmita lifestyle-এর আরেকটি ব্লগে স্বাগত। আজ রবিবার আর ওয়েদারটা দেখো খুব সুন্দর। আগের দিন বৃষ্টি হওয়াতে বেশ মানে রোদ উঠেনি আর সুন্দর ওয়েদার, হচ্ছে প্রচণ্ড আবার বৃষ্টি হবে। তো সকালবেলায় সবাই ছাতু মুড়ি এগুলোই খেয়েছি আর নাস্তা করিনি, মানে বানাইনি। তো ওই খেয়েই আমরা চলে গেলাম বাজারে। ছেলের ড্রয়িং ক্লাস ছিল, ওকে দিয়ে আমি আর আমার বর চলে গেলাম বাজার, রেশন আনা এসব করতে। তো রবিবার দিনকে এইসব কাজের জন্য সময় রাখি আমরা কিছুটা হাতে। তো দুজন দুদিকে ভাগ হয়ে গেলাম, আমি চলে গেলাম বাজারে, আমার বর রেশনে। তো এই দেখো আমার পছন্দের যে ফলটা এখানে পাওয়া যাচ্ছিলো, তালের শাঁস। তো দাম শুনে আর কিনলাম না, থাক, আমি বললাম পরে ওই দিনকে তো খেলাম, কয়েকদিন বাদে আবার কিনবো। তো এই দেখো বর চলে আসছে রেশন করে, আমি এদিকে মোটামুটি বাজার করা হয়ে গেছে। তো বাজার নিয়ে যে আমরা চলে এসেছি, দুই ব্যাগ ভরে বাজার, মনের মতন বাজার করেছি প্রচুর। আর এই দেখো সমস্ত বাজার করেছি যা যা ছিল। আর ছোট্ট একটা ইয়ে ছিল, ভালো লাগলো মিষ্টি কুমড়া, তো সেটাও নিয়ে আসছি মিষ্টি কুমড়াটা। আর এই যে শাক, কলমি শাক বেছে রেখেছি, কাঁঠালটা কাঁটায় পাওয়া যাচ্ছিলো তো কেটে এনেছি, বিচি হয়ে গেছে কিন্তু ভালো লাগে কাঁঠাল খেতে এখনও। ডোগা, তারপরে ডাঁটা সব, কচুর শাক, খালি লতি বাদে বাকি সব কেটে রেখেছি। আর মিষ্টি কুমড়ার ডোগাও কিনেছিলাম, সেটাও কেটে কুটে রেখেছি। আর ছোটো ছোটো আলু কিনেছি, গোল আলু, আর সেটা রেখে দিয়েছি। শনি মঙ্গলবার এই কাঁঠাল আর আলু খাওয়ার জন্য রেখেছি। আর এই দেখো এই কচুটা এনেছি, কচুটাও বেশ আমার মতনই রুষ্টপুষ্ট, অনেকটাই মোটা ছিল কচুটা, তো এটাও রেখেছি, বানাবো কালকে। আর এদিকে কচু শাক ছিল, তো সেই শাকটা অর্ধেক করেছি আর অর্ধেক রেখে দিয়েছি। তো এই সব কেটে উঠতে উঠতে মোটামুটি 1:30 বেজে গেছে। বাড়িতে এসেছি 12টার সময়, 1:30 অবধি এগুলো কেটেছি, তারপরে রান্না বসিয়েছি, ভাত আর কচুর শাক বসিয়ে দিয়েছি একদিকে। আর আগের দিন একটু ডাল ছিল, তো সেই টক ডাল ওইটা গরম করে রেখেছি, পটল ভেজেছি, কাঁকরোল ভেজেছি। আর এদিকে করেছি হলো ইয়ে, একদিকে মাংসের আলু ভাজছি আর একদিকে মশলা কষাচ্ছি। আর এদিকে স্যালাডও বানানো হয়ে গেছে। তো দুই গ্যাসের ধমাধম দুটো রান্না চাপিয়ে দিয়েছি যাতে দেরি না হয়। আর এই যে কুকারে মাংসটা ইয়ে সিটি মারতে বসিয়েছি, আর এটা কাঁকরোল ভাজা বসিয়েছি, আলু দিয়ে ভেজেছি। আর এটা হলো ছেলেকে আবার নিয়ে গেছিলাম ইয়েতে, স্কুল খোলার টাইম চলে আসে, তাই চুলটা কেটে দিলাম, চুলটা ছোট করে দিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট জানিও।